বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা মরেন যাঁরা পরের তরে। আন্দোলনে কেউ বা মরে, কেউ ভোগে অশেষ, সুবিধাবাদী সুযোগ খোঁজে কাটায় সুখে বেশ। মরেন যাঁরা পরের তরে যন্ত্রণা সব নিয়ে, বিদায় দেয় সুবিধাবাদী মেকি অশ্রু দিয়ে। কেউ বা আবার অতি চালাক দৈত্য মারার মতো, নুড়ুন দিয়ে রক্ত নিল খুঁচিয়ে দিয়ে ক্ষত। এখন দেখো দেশপ্রেমীর ঢল নেমেছে কত, আবোল তাবোল বকে চলে স্বেচ্ছাচারী যত। মহাপুরুষ মুনি ঋষি মজা করার জন, অবজ্ঞা আর তাচ্ছিল্য জুটছে অনুক্ষণ। চেয়ারখানির জোরে দেখো ধরারে সরা মানা, দেশটারে চিতায় তুলে ক্ষান্ত হতে জানা। সুবিধাবাদী অন্ধভক্ত আর ভালো অতি, মূক বধির দেখে শুধু দেখে অধোগতি। নমস্কার বন্ধুরা।